গুড মর্নিং, শুভ সকাল, হ্যাপি সানডে। রবিবারের ছুটির দিনে আমার নতুন চ্যানেল নেচার সুদীপে আপনাদের স্বাগত। তো আর একটা নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো আজকে, তো চলুন।
আমার মনে হয় না মালদার আর কোথাও বৌদ্ধ মন্দির আছে। তো খুব সুন্দর জায়গা, নিরিবিলি। আপনারা যে কোনো একটা টাইমে কিছুক্ষণ সময় কাটানোর জন্য এখানে আসতেই পারেন। সুন্দর পরিবেশ। মূর্তিটা আমি ভিতরে দেখাচ্ছি। মালদার একমাত্র বৌদ্ধ মন্দির, যেটা রয়েছে হচ্ছে মালদা আমজামতলা বিশ্বনাথ মোড় থেকে সোজা এসে যে কাউকে বললে দেখিয়ে দিবে। সুন্দর পরিবেশ। তো রাস্তায় যাওয়ার পথে আমরা এই মন্দিরটা পেলাম, তাই আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবার মেন জায়গাতে, যেখানে আজকে যাচ্ছি আর কি, এই জায়গাটা দেখাচ্ছি। এখান থেকে মোটামুটি 15 কিলোমিটারের দূরত্ব। চলুন যাই।
আমরা কিন্তু বৌদ্ধ মন্দির আজকে দেখতে আসিনি, এটা রাস্তায় যেতে যেতে পড়লো, তো মন্দিরটা আপনাদের দেখালাম। আমরা আজকে যাচ্ছি হচ্ছে মালদার বাংলাদেশ বর্ডার, যেটা মহদিপুরে রয়েছে। তো খুব কম জায়গাতেই মনে হয় বাংলাদেশে প্রবেশ করার এই বর্ডারগুলো রয়েছে। আর একটা জায়গায় রয়েছে, সেটা হচ্ছে বালুরঘাটের হিলিতে। তো মালদার এই মহোদিপুর বর্ডার কেমন দেখতে বা কি হয় এই জায়গাগুলোতে, তো সেটাই আপনাদের আজকে দেখাবো। তো চলুন যাওয়া যাক, বাকি কথা পরে বলবো।
রাস্তায় যেতে যেতে আমরা এই দোকানটাতে একটু দাঁড়ালাম। তো কাকার সাথে এখানে দেখা হলো। কাকাকে বললাম একটু ঝাল ঝাল করে চাল ভাজা মাখানোর জন্য। কাকা ভালো আছে তো? ঠিক আছে। কাকা সব কিছু দিয়ে চাল ভাজা মাখাচ্ছে আমাদের জন্য। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। মালদা থেকে 15 কিলোমিটার দূরত্ব। আমরা একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি, চলুন জায়গাটা দেখা যাক। তো শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে দেখতে। আমরা এই চাল ভাজাটা খেয়েই বেরিয়ে পড়ব। আমরা এখন এসে পৌঁছেছি মহোদিপুর বর্ডার, বাংলাদেশ সীমানা এটা। এই যে এদিকে চলে গেল বাংলাদেশ, এটা বাংলাদেশ বর্ডার। এখানে গাড়িগুলো সব যাচ্ছে। একটা উঁচু জায়গা, উপর থেকে দেখা যাক কি দেখা যাচ্ছে। এই যে এই পারটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই জিরো পয়েন্টে। এই যে ট্রাকগুলো সব ওই পারে চলে যাচ্ছে, আলু পেঁয়াজ এইসব বাংলাদেশ যাচ্ছে। এখানে বিএসএফদের কঠোর নিরাপত্তা, ভিডিও করা বারণ, তাও আমরা হয়তো সাইড করে ভিডিওগুলো করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ওই পারে লেখা আছে বাংলাদেশে স্বাগতম। তো এত কাছ থেকে আমাদের মালদার এই মহদিপুরে এসে এই বাংলাদেশটা দেখা যায়। তো দুটো দেশের মধ্যে এই ব্যবধান। আপনি বাংলাদেশ থেকে আসছেন?
বাংলাদেশ আসছে।
আপনি ভারতের লোক?
ভারতের লোক।
বাংলাদেশে কি করতে গেছিলেন?
বাংলাদেশে একটা অনুষ্ঠান ছিল, বিয়ের অনুষ্ঠান।
কতদিনের জন্য গেছিলেন?
এই 4 12 তারিখে গেছি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
রাত্রে আসছি।
একটু ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে নেওয়া যাক, তারপর আমরা এখান থেকে যাব। এখানকার একটা বিখ্যাত খাবার আছে যেটাকে বলে মনোহারা, তো সেখানেও আমরা যাব। চলুন।
আমি নিচ্ছি।
কাকু বলছি মনোহরা পাওয়া যায়? কত করে? 300 টাকা কেজি। ও, দেখি, এই যে এই হচ্ছে সেই মনোহরা, মহদিপুরের একটা ফেমাস খাবার আর কি। সব জায়গার একটি ফেমাস একটা করে খাবার থাকে, তো মহদিপুরের হচ্ছে মনোহরা, 5 টাকা করে পিস।
আজকের মতো এতটাই, আবার পরের ভিডিওতে দেখা হবে। আর আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর চলুন ফেরা যাক এখান থেকে। ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলো, টাটা।